Hello everyone, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে অনেক পুরনো দিনের রেসিপি শেয়ার করব, যেটা হয়তো এখনকার জেনারেশনে অনেকের নামই জানে না। আজকে শেয়ার করব তোমাদের সাথে শোলা কচুর রেসিপি। শোলা কচুর অনেক রকম রেসিপি হয়, তার মধ্যে এই রেসিপিটা অন্যতম। বানানো যেমন সহজ তেমন কিন্তু খেতে দারুণ হয়। নিমেষের মধ্যে গরম ভাত এক থালায় এই রেসিপি দিয়ে উড়ে যাবে কখন নিজেই বুঝতে পারবে না। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি শোলা কচু, অনেক বড় থাকে, আমি এখান থেকে কিছুটা কেটে নিয়েছি। আজকে এই টুকরো দিয়ে শোলা কচু ভাজা করে দেখাবো। যারা এখনও শোলা কচুর ভাজা খাওনি তারা এইভাবেই শোলা কচুর ভাজাটা করে দেখো। তো প্রথমে আমি একটা টুকরো নিয়েছি আর এই খোসা ছাড়িয়ে এই শোলা কচু একদম আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এখানে যেমন দেখতে পাচ্ছ ঠিক এভাবে কাটবে যতটা ঝিরি করা সম্ভব। কচু কিন্তু আমি এখনও ধুইনি, এটাকে প্রথমে ভালোভাবে কেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে নিয়েছি জল আর এর মধ্যে কাটা শোলা কচুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ শোলা কচু দিয়ে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুন দেওয়ার পরে একটু ভালোভাবে এই জলের মধ্যে কচলে নেবে। তারপরে পরিষ্কার জল থেকে 3 থেকে 4 বার ধুয়ে এটাকে তুলে নেবে। তোমরা চাইলে পরে কিন্তু নুন দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রাখতে পারো। তো আমি রাখছি না, আমি সাথে সাথে করছি। নুন দিয়ে প্রথমে একটুখানি কচলে নিলাম, তারপরে এখান থেকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে এবার আমি এই জল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। যত রকম রেসিপি হয় তার মধ্যে এই রেসিপিটা কিন্তু শোলা কচুর সব থেকে সহজ রেসিপি আর খেতে বোধহয় ততটাই টেস্টি হয়। তো আমি এখানে জল ঝরিয়ে পুরো নিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি আমি সর্ষের তেল। এই রান্নাতে তেলটা একটু যদি বেশি হয় তাহলে এটা দিয়ে কিন্তু ভাত মেখে খাওয়া হয়, তাও তোমরা তোমাদের আন্দাজ বুঝে এখানে তেলটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। দেওয়ার পরে এবার শোলা কচু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু স্টিমটাকে একটুখানি মিডিয়াম করে দিতে হবে, দিয়ে খুব ভালোভাবে আমাদেরকে ভাজতে হবে। এই যে এখন যেমন ছাড়া ছাড়া আছে, এটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদ বাড়বে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, সাথে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার নুন হলুদের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। ভাজাটাই আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এই একটাই কাজ। তবে এই ভাজাটাকে খুব ভালোভাবে ভাজতে হবে একটু সময় নিয়ে, আর এই ভাজাটা যত ভালো হবে এর টেস্ট কিন্তু ততই বাড়বে। তো নুন হলুদের সাথে মিশিয়ে মিশিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি।
ভালোভাবে আমি নুন হলুদের সাথে মিশিয়ে 2 মিনিটের মতন এখানে ভেজে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু পুরো ভাজা আমার শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু যদি বেশি দাও তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। আর দিচ্ছি 1 টেবিল চামচের মতন থেতো করা রসুন। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কারণ এটা ঝাল ঝাল খুব ভালো লাগে। তাও তোমরা তোমাদের ঝাল কতটা পছন্দ করো সে আন্দাজ বুঝে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা দিতে পারো। এবার ভাজবো, যতক্ষণে পেঁয়াজ একটু নেতিয়ে না আসছে ততক্ষণে ভাজবো। তো এর মধ্যে দেখতে পাচ্ছ কচু কিন্তু অনেকটাই আমার এখানে নেতিয়ে গেছে, মানে আগের মতো কিন্তু আর ছাড়া ছাড়া ভাবটা নেই। খুব ভালোভাবে আমাদের ভাজতে হবে। এর মধ্যে ঝাল নুনটা দেওয়া আছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। মিষ্টি মিষ্টি নোনতা আর ঝাল, তবে কিন্তু খাওয়ার স্বাদটা আসে। তবে বলবো যারা চিনি খাও না তারা চিনিটাকে বাদ দিয়ে দেবে। দিয়ে এবার খালি আরও 2 মিনিটের মতন ভেজে নিচ্ছি। এর মধ্যে কোনো রকমের জল বা আর কোনো গুঁড়ো মশলা অ্যাড করবে না, শুধু এর মধ্যে পেঁয়াজ কুচি আর থেতো করা রসুন নেই। এর স্বাদ এতটা অসাধারণ লাগে খেতে যে এক থালা ভাত নিমেষে কখন শেষ করে ফেলবে নিজেই বুঝতে পারবে না। এটুকু বলতে পারি, গরম ভাতে তুমি যাকেই দেবে দেখবে আর এরপরে কিচ্ছু সাথে লাগবে না। খুব ভালোভাবে ভেজে দিয়েছি, একদম পুরো শুকনোভাবে ভেজে গেছে। এবার কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল গরম ভাত দিয়ে খাবার মতন অসাধারণ স্বাদের একটা রেসিপি। আশা করি আমার আজকের এই শোলা কচু ভাজার রেসিপি তোমাদের ভালো লেগেছে। একবার কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে এই রেসিপিটাকে বানিয়ে দেখো, খেতে কিন্তু অদ্ভুত লাগে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।